ইলন মাস্ক কোন সংস্থা থেকে কতজনকে ছাঁটাই করে চলে গেলেন? ইলন মাস্কের বিতর্কিত একশো ত্রিশ দিনের নেতৃত্বে আমেরিকার ফেডারেল সরকার ইতিহাসের সবচেয়ে বেশি কর্মী ছাঁটাইয়ের মুখোমুখি হয়। ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির এই সময়ে ডজন খানেক সংস্থায় দুইশো হাজারের বেশি ফেডারেল কর্মচারী ছাঁটাই হন। বিভিন্ন মিডিয়া ভিন্ন ভিন্ন সংখ্যা প্রকাশ করেছে। ভ্যানিটি ফেয়ার জানায় একশো একুশ হাজার, the sun বলেছে দুশো ষাট হাজার, আর টাইম লিখেছে দুশো হাজারের বেশি কর্মী ছাঁটাই হয়েছে। ডোজ গঠিত হয়েছিল সরকারি ব্যয় কমানো এবং একটি ব্যাপক সংস্কার এজেন্ডার অংশ হিসেবে। তবে এর ফলাফল রাজনৈতিক পরিসরে উদ্বেগ সৃষ্টি করেছে। আর্থিক, প্রশাসনিক ও মানবিক দিক থেকে বড় মূল্য দিতে হচ্ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সংস্থাগুলো। অভ্যন্তরীণ নথিপত্র ও গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বেশ কয়েকটি ফেডারেল সংস্থা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইন্টারনাল রেভিনিউ সার্ভিস প্রায় একত্রিশ হাজার কর্মী ছাঁটাই। মাস্ক সংস্থাটিকে অদক্ষ বলে আখ্যায়িত করেন। এই ছাঁটাই কর প্রক্রিয়া ও ট্যাক্স রিফান্ডে বড় ধরনের বিলম্ব সৃষ্টি করেছে, বিশেষ করে নিম্ন আয়ের আমেরিকানদের ক্ষেত্রে। ডিপার্টমেন্ট অব ভেটারান্স অ্যাফেয়ার্স প্রায় সাতাশ হাজার কর্মী ছাঁটাই। ছাঁটাইয়ের শিকার বেশিরভাগ লোক হাসপাতাল ও ক্লিনিক কর্মী ছিলেন, যার ফলে প্রবীণদের স্বাস্থ্য সেবা ও ভাতা পেতে বিলম্ব হচ্ছে। ডিপার্টমেন্ট অব এডুকেশন প্রায় চব্বিশ হাজার কর্মী ছাঁটাই। তাদের মধ্যে মাঠ পর্যায়ের কর্মী ও প্রশাসনিক কর্মী অন্তর্ভুক্ত। এর ফলে স্টুডেন্ট লোন, স্পেশাল এডুকেশন পর্যবেক্ষণ ও ফেডারেল গ্র্যান্ট প্রোগ্রামে নেতিবাচক প্রভাব পড়েছে। এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি প্রায় আঠারো হাজার কর্মী ছাঁটাই। সংস্থাটির কর্মী সংখ্যা অর্ধেকে নেমে এসেছে। সমালোচকরা বলছেন, এই পদক্ষেপ সংস্থাটির দূষণ পর্যবেক্ষণ এবং পরিবেশগত নিয়ন্ত্রণ বাস্তবায়নের সক্ষমতা নষ্ট করেছে। Department of Health and Human Services প্রায় ষোলো হাজার কর্মী ছাঁটাই হয়েছে, বিশেষ করে সিডিসি এবং Administration for Children and Families বিভাগ থেকে। এর ফলে জনস্বাস্থ্য সংক্রান্ত ইস্যু ও সরকারি সহায়তা কর্মসূচিতে নেতিবাচক প্রভাব পড়েছে।
Department of Housing and Urban Development প্রায় বারো হাজার কর্মী ছাঁটাই। এর ফলে সাশ্রয়ী মূল্যে আবাসন কর্মসূচি ও গৃহহীন মানুষের সংখ্যা প্রতিরোধের উদ্যোগ ক্ষতিগ্রস্ত হয়েছে। সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন প্রায় এগারো হাজার কর্মী ছাঁটাই হয়েছে, যার ফলে আবেদন প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগছে এবং লাখো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অফিস অব পার্সোনেল ম্যানেজমেন্ট প্রায় ছয় হাজার কর্মী ছাঁটাই হয়েছে, যার ফলে ফেডারেল রিক্রুটমেন্ট ও এইচআর কার্যক্রম ক্ষতিগ্রস্ত হচ্ছে। National Oceanic and Atmospheric Administration প্রায় পাঁচ হাজার বিজ্ঞানী ও টেকনিক্যাল কর্মী ছাঁটাই, যার ফলে আবহাওয়া পূর্বাভাস ও জলবায়ু গবেষণায় বিলম্ব হচ্ছে। U S Citizenship and Immigration Services প্রায় সাড়ে চার হাজার কর্মী ছাঁটাই হয়েছে, যার ফলে অভিবাসন প্রক্রিয়া ও নাগরিকত্ব আবেদনে দীর্ঘ বিলম্ব ঘটছে। জেনারেল সার্ভিসেস অ্যাডমিনিস্ট্রেশন প্রায় তিন হাজার দুশো কর্মী ছাঁটাই হয়েছে, যার ফলে সরকারি প্রকিউরমেন্ট, প্রপার্টি ম্যানেজমেন্ট ও IT support কার্যক্রমে প্রভাব পড়ে। Library of Congress National Archives প্রায় দুই হাজার কর্মী ছাঁটাই হয়েছে, যার ফলে ঐতিহাসিক দলিল সংরক্ষণ ও জনগণের প্রবেশাধিকারে প্রশ্ন উঠেছে। অনেক ক্ষেত্রেই এসব সংস্থার সম্পূর্ণ বিভাগ বন্ধ করে দেওয়া হয়েছে অথবা বেসরকারি কোম্পানিকে আউটসোর্স করা হয়েছে, প্রায়ই কোনো পাবলিক বিডিং বা তদারকি ছাড়াই। প্রশ্নবিদ্ধ সাশ্রয় ও বাড়তে থাকা ব্যয়। ইলন মাস্ক প্রথমে দাবি করেছিলেন ডোজ তার ব্যয় ছাঁটাই উদ্যোগ ট্যাক্সদাতাদের দুই ট্রিলিয়ন ডলার সাশ্রয় করবে। পরে সেই লক্ষ্য প্রথমে এক ট্রিলিয়নে, তারপর একশো পঞ্চাশ বিলিয়নে এবং সর্বশেষ একশো ষাট বিলিয়নে নামিয়ে আনা হয়। কিন্তু তদারকি সংস্থা ও সরকারি হিসাব রক্ষকরা সেই সংখ্যাটিও চ্যালেঞ্জ করেছেন। পার্টনারশিপ ফর পাবলিক সার্ভিসের বিশ্লেষণে দেখা গেছে, এ ছাঁটাই এবং আকস্মিকভাবে কর্মসূচি বন্ধ করে ফেডারেল সরকার ইতোমধ্যে প্রায় একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়েছে। জনসমক্ষে ও রাজনৈতিক প্রতিক্রিয়া দুই দল থেকেই সমালোচনা এসেছে। কংগ্রেশনাল তদারকির অভাব, হস্তান্তর পরিকল্পনা না থাকা এবং বিশেষ করে দুর্বল জনগোষ্ঠীর উপর এই ছাঁটাইয়ের সামাজিক প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
এরই মধ্যে ইউনিয়ন হুইসেল ব্লোয়ার ও বিভিন্ন সিভিল সার্ভিস সংস্থার পক্ষ থেকে একাধিক মামলা চলমান রয়েছে। এদিকে মাস্ক তার পদক্ষেপের পক্ষে অবস্থান নিয়েছেন, বলেছেন তাকে অপচয় কমাতে আনা হয়েছিল, তিনি ঠিক সেটাই করেছেন। অনেকে এখন বলছেন মাস্কের ডোজ নেতৃত্ব শেষ পর্যন্ত একটি সতর্ক বার্তা হিসাবে রয়ে যাবে। সংস্কার কিভাবে না করতে হয় সেটা তারই উদাহরণ হয়ে থাকবে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।